2002 সালের পর 2003 সালেরও ভোটার লিস্ট প্রকাশিত হয়ে গেছে, যেটা আপনাদের প্রত্যেকেরই ডাউনলোড বা প্রিন্ট কপি নিয়ে রাখা প্রয়োজন। তবে কাদের ক্ষেত্রে এটা প্রয়োজন, কারা নিয়ে রাখবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, কারণ ভোটার ভেরিফিকেশন বা এসআইআরে এটা কিন্তু কাজে লাগবে। তো চলুন প্রথমে আমরা দেখে নিই যে কীভাবে এই 2003 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি চেক করবেন। তার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আর এই যে সার্চ বার রয়েছে এখানে লিখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল। তো এটা লিখবেন, এটা লিখলেই এখানে দেখতে পাচ্ছেন ceowestbengal.nic.in, একদম সরকারি ওয়েবসাইট চলে এসেছে নির্বাচন কমিশনের, এর উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটটা চলে আসবে। এবার একটু নিচের দিকে আসবেন, দেখুন নিচের দিকে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা স্ক্রল হচ্ছে, একটা স্ক্রল বার যাচ্ছে, ইলেকটোরাল রোল অফ SIR 2002। তো ভাববেন না 2002 দেখাচ্ছি মানে যে 2003 সালের লিস্ট নেই, এখান থেকেই কিন্তু পাবেন। তো কি করবেন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথেই 2002 সালের যে ভোটার লিস্টের পুরো ডিস্ট্রিক্টের লিস্টটা সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিস্ট্রিক্টের লিস্ট চলে এসেছে। তো এখান থেকে আপনার যে জেলাটা হবে আপনি সেই জেলাটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা জেলা সিলেক্ট করলাম। এবারে জেলা সিলেক্ট করার পর এই জায়গায় দেখুন এসি নেম এসছে, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশন যে নেম সেটা চলে এসছে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি এখান থেকে লিস্ট থেকে খুঁজে নেবেন এবং সেই অনুযায়ী আপনি তার উপরে ক্লিক করে দেবেন। এবার এসি নেমটা চলে আসবে, যেমন এসি নেম এখানে চলে এসছে। এবারে দেখুন এখানে পোলিং স্টেশন নাম্বার আর পোলিং স্টেশন নেম চলে এসছে। তো আপনি যে কোনো জায়গায় ক্লিক করলে তো আপনার বেকার কাজে আসবে না, আপনার পোলিং স্টেশনের কি নামটা রয়েছে সেটা আপনি খুঁজে এখান থেকে লিস্ট থেকে বের করে নেবেন। তারপর এই যে তার পাশে রয়েছে দেখুন ফাইনাল রোল ব্লু কালারের লেখা, এর উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কি হবে, একটা পপ আপ মেসেজ চলে আসবে। এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপর এই যে ভেরিফাই রয়েছে, ভেরিফাই ক্লিক করে দেবেন। দিলেই কিন্তু আপনাদের সামনে লিস্টটা ওপেন হয়ে যাবে। এর আগে এটা আসতো না, এখন করে কিন্তু নূতনভাবে এই নিয়মটা চালু হয়েছে। তো আমরা মোটামুটি এটাকেও করছি আর কি, NU ক্যাপচাটা বসিয়ে দিয়েছি, ভেরিফাই ক্লিক করে দিলাম। এবার দেখুন এখানে সম্পূর্ণ যে ভোটার লিস্টটা সেটা ওপেন হয়ে গেছে 2003 সালের। এখানে যদি আপনারা দেখেন এই যে নির্বাচক তালিকা, এই যে 2003 রাজ্য S25 Paschimbanga, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া রয়েছে। এখানে যদি আপনারা দেখেন এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, সংশোধনের পূর্ণ বিবরণ, সংশোধনের বৎসর এই যে 2003, একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সংশোধনের বৎসর 2003, ভিত্তি তারিখ 1/1/2003। তো এখান থেকে আপনারা বুঝতে পারলেন 2003 সালের মোটামুটি ভোটার লিস্ট কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এবারে এই লিস্টে যদি আপনার নাম থাকে আপনি কিন্তু এখান থেকে চেক করে নেবেন। এই জায়গায় আপনি যার যার আর কি নামে ভোটার লিস্ট ছিল সেই সমস্ত মানুষের নাম এখানে রয়েছে, সম্পর্ক, সম্পর্কিত ব্যক্তির নাম, লিঙ্গ, বয়স, সচিত্র পরিচয়পত্রের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। আপনারা এবার দেখে নেবেন কোন জায়গায় আপনার নামটা রয়েছে। যে জায়গায় আপনার নামটা রয়েছে তার একটা প্রিন্ট কপি নিয়ে নেবেন, সঙ্গে এই যে উপরের পাতা, এই উপরের পাতার একটা প্রিন্ট কপি আপনার কাছে কিন্তু রেখে দেবেন। হ্যাঁ, সঙ্গে আরও একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিই, এবার কিন্তু নতুন একটা পদ্ধতি চালু হচ্ছে, সেটা নিয়েও একটা ভিডিও আনবো খুব শীঘ্রই। আর সঙ্গে অতিরিক্ত একটা বোনাসও এই ভিডিওতে বলবো, অতিরিক্ত একটা তথ্য আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা 2002 সালের পাশাপাশি 2003 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন।
এবারে প্রশ্ন হচ্ছে যে কারা এই 2003 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করবেন বা কাদের এই প্রিন্ট কপিটা লাগবে। দেখুন, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার বেশ কয়েকটি বিধানসভা রয়েছে যেখানে নির্বাচন কমিশন ওই 2002 সালের ভোটার লিস্ট খুঁজে পাচ্ছিল না, আর সেই সমস্ত লিস্টগুলোর পরিবর্তে 2002 সালের লিস্টের পরিবর্তে তাদের ক্ষেত্রে কিন্তু 2003 সালের যে ভোটার লিস্ট সেটা আপলোড করা হয়েছে। ফলে আপনাদের ক্ষেত্রে ধরুন আপনার বিধানসভায় 2002 সালের ভোটার লিস্ট নেই, 2003 সালের আপডেট করা হয়েছে বা 3 সালের লিস্ট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ওই লিস্টে আপনার যদি নাম থাকে আপনি কিন্তু ওটা দেখিয়ে ভেরিফিকেশান করতে পারবেন। এবার অতিরিক্ত একটা তথ্য আপনাদেরকে দেবো বলছিলাম, সেটা জানিয়ে দিই। 2002 সাল বা এক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা মায়ের কারো নাম থেকে থাকে, সেক্ষেত্রে ছেলে মেয়ে অর্থাৎ ওনার ছেলে মেয়ের ক্ষেত্রে কোনো রকম কিন্তু ভোটার ভেরিফিকেশানের সমস্যা হবে না এবং অতিরিক্ত কোনো ডকুমেন্টেরও প্রয়োজন কিন্তু তেমন একটা পড়বে না। হ্যাঁ, শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে সাপোর্টিং যে সমস্ত ডকুমেন্টগুলো আপনার কাছে রয়েছে সেগুলো দিলেই কিন্তু আশা করি ভেরিফিকেশান হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো বর্তমানে 2003 সাল বা 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা ফেসবুক পেজে ফলো করেননি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ফলো করে নেবেন। ধন্যবাদ।